আসসালামু আলাইকুম। কি মনে হচ্ছে কোথায় আসছি? আমরা আসছি একটা নার্সারিতে। আপনাদের একটা ছোট্ট বুদ্ধি দেই, সেটা হচ্ছে টাকা পয়সা খরচ করে গদখালি বা বিভিন্ন পার্কে না গিয়ে বিনা পয়সায় আশেপাশের কিছু নার্সারিতে ভ্রমণ করবেন, ভালো লাগবে। আমরা আজকে এখানে আসছিলাম মূলত আমাদের ছাদ বাগানের জন্য কিছু অতিথি নিতে নতুন। পৃথিবীতে স্নিগ্ধ সুন্দর মনে হয় শুধু ফুলই হয়। আমরা এখানে আসছিলাম মূলত কিছু ডালিয়া আর কিছু চন্দ্রমল্লিকা ফুলের জন্য, কিন্তু এখানে আসার পরে এত জাতের ফুল ফল গাছ দেখে মোটামুটি আমি এখন কনফিউজ যে কি রেখে কি নেব। এখানে আসার পরে আরেকটা বিষয় যেটা দেখতেছি, একটা নতুন আইডিয়া মাথায় আসছে, সেটা হচ্ছে বলসুন্দরী কুল তো আপনারা চিনেন মোটামুটি। এই কুলের বাণিজ্যিক চাষ করলে কি রকম হয় আমি কখনো দেখিনি বলসুন্দরীর বাণিজ্যিক চাষ। কারোর কখনো কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের জানাবেন। আমরা ইনশাল্লাহ খুব দ্রুতই ফুলের যে বড়ের যে কোনো একটা ভ্যারাইটি নিয়ে বাণিজ্যিক চাষ শুরু করব। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি এখন বাসায় চলে আসছি। এই হচ্ছে আমাদের ছাদ বাগানের নতুন সব অতিথি। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে দেখতে। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।